বন্ধুরা, আজকে আমরা তাহলে শিখব কিভাবে Ai দিয়ে ভিডিও ডাউনলোড করব। তাহলে Ai দিয়ে ভিডিও ডাউনলোড করতে হলে আমাদের পেছনে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, আর সেই অ্যাপটা আজকে আমি ডাউনলোড করে তোমাদের দেখাচ্ছি। সেই অ্যাপটার নাম হচ্ছে Ai ভিডিও জেনারেটর। এই যে দেখো আমার ডাউনলোড করা আছে, তাহলে আমি এটা ঢুকে যাচ্ছি। কিছুক্ষণ এটার ভিতরে লোডিং হবে, তারপর অ্যাপটা চালু হবে। তোমরা এর ভিতরে সহজেই খুব সহজেই Ai দিয়ে ভিডিও ডাউনলোড করতে পারবে এবং ইউটিউবে আপলোড করতে পারবে। একটা অ্যাড আসবে, সেটাকে আমরা কেটে দিলাম। তারপর কোন ভাষায় তুমি চাও, এখানে অনেকগুলো ভাষা দেওয়া আছে, আমি ইংলিশটা সিলেক্ট করলাম। এখানে তারপর নেক্সট, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে স্টার্ট, স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে যেহেতু আমরা টাকা দিয়ে করবো না, সেজন্য এটা আমাদের লাগবে না, এটাকে আমরা কেটে দেবো। তারপর দেখো এখানে এই যে একটা ক্রিয়েট লেখা আছে, এটাকে কেটে দিলাম। তারপরে এই যে এখানটা যেখানে লেখা আছে এগুলোকে আমাদের কেটে দিতে হবে। এগুলো আমরা এখন কেটে দিচ্ছি। এখানে কেটে দিয়ে আমরা এখন লিখে দেবো। আমরা এখন কি লিখতে পারি, দেখো এখানে যে অনেক ভিডিও আছে, এই যে একটা বিড়াল হাঁটছে, এই যে মানুষ গল্প করছে, একটা মেয়ে, একটা মেয়ে, একটা ছেলে, এই যে দেখুন বিভিন্ন গাড়িরই আছে, একটা মেয়ে যে লাভা খাচ্ছে এর ভিডিও আছে। আমরা এখন আপনাদের ইচ্ছা মতন ভিডিও বানাবেন, কিন্তু এখানে ভিডিও বানাতে হলে ইংলিশে বলা লাগবে। তাই আমি একটা ছোট ভিডিও বানাচ্ছি। সেই ভিডিওটা বানাচ্ছি যে একটা মানুষ রাস্তা দিয়ে হাঁটছে। সেই ভিডিওটা বানানোর জন্য এখন আমরা এখানে বলে দেব ওয়াক, এখানে বলে দিই। এখন এখানে এই ক্রিয়েট অপশানটায় গোল দিয়ে দেবো। এখানে ক্রিয়েট লেখা আছে, এই ক্রিয়েটে আমরা এখানে ক্রিয়েট দিয়ে দিলাম। তারপর এই যে এখানে যে কাটা অপশান আছে, এই কাটা অপশান এখানে কিন্তু দেবেন না, আমরা এখানে এই ওয়াচ অ্যাডে ক্লিক করব। ওয়াচ অ্যাড ক্লিক করলে তারপর এখানে কিছুক্ষণ অ্যাড দেখা যাবে, অ্যাড দেখাবে। এই যে এখন জেনারেট হচ্ছে, আমি ভিডিওটা কেটে দিয়েছি, জেনারেট হচ্ছে। এখন আমাদের এই যে আরও একটা অ্যাড দেখতে হবে, এই অ্যাডটাও দিলাম। এই যে একটা অ্যাড দেখাচ্ছে, এই দেখুন কি সুন্দর একটা ভিডিও হয়েছে। দেখছেন কত সুন্দর একটা ভিডিও হয়েছে। আমরা কত সুন্দর একটা, এখান থেকে আপনারা এখান থেকে আপনারা এই যে এই যে ডাউনলোড অপশন রয়েছে, এই যে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা এই ভিডিওটাকে ডাউনলোড করতে পারেন। তারপর এখান থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি। এখন এখান থেকে আপনারা লিখে পাসওয়ার্ডের বিভিন্ন ই লিখতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন। সেরকম আপনারা আরও অনেক ভিডিও এডিট করতে পারেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক এবং subscribe করে দেবেন এবং এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। বাই।